সুপ্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রোগে আক্রান্ত একটি পুকুর পাড়ে রয়েছি। তো পুকুরটাতে আমার কাছে মনে হচ্ছে একটু জটিল সমস্যা, যে পরিমাণে মাছ আক্রান্ত মনে হচ্ছে, একটু সমস্যাই মনে হচ্ছে। এই যে একটা মাছ হ্যাং হয়ে বসে আছে এবং প্রায় মাছগুলো যে অস্বাভাবিক আচরণ। হ্যাঁ, আমি খবর পেয়েছি মাছটা একটু অসুস্থ, এই জন্য আমি আসলাম পুকুর পাড়ে। তো দেখতে পাচ্ছি ওই পারে মানিক ভাই রয়েছে, পুকুরের পাশে দাঁড়িয়ে আছে। আমরা বিএনএফ কোম্পানির মানিক ভাই। তো চলুন আমরা মানিক ভাইয়ের সাথে বিষয়টা একটু আলোচনা করি। এই যে দেখুন একটা মাছ পুকুর পাড়ে এই যে বসে আছে পাড়ে এসে। হ্যাঁ, তো এটা পুকুরটা কি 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 কারণে আক্রান্ত হয়েছে, সমস্যাটা কি? মানিক ভাই, মানিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কখন আসছেন মানিক ভাই?
আহ, আমি আসছি প্রায় সকাল এগারোটার দিকে,
আপনি কি সকাল থেকে ছিলেন?
সকাল থেকে।
আচ্ছা, এই যে পুকুরটা আক্রান্ত হয়েছে, মাছগুলো অস্বাভাবিক আচরণ করছে এবং দেখা যাচ্ছে প্রায় জায়গাতে মাছ মরাও আছে। এটা মাছটা কত লাইনে হবে মানিক ভাই?
এটা মাছটা আহ পঁচিশ থেকে তিরিশটা লাইন হবে।
পঁচিশ ত্রিশটা লাইনে হবে।
পঁচিশ ত্রিশ, হ্যাঁ পঁচিশ ত্রিশ লাইন হবে।
এই পুকুরে খাবার কাছে কত টন?
এই পুকুরে প্রায় খাবার গেছে আপনার একশো পঁচিশ মন।
আপনার চাষি ভাই কি নাই পুকুর পাড়ে?
চাষি ভাই আহ, কিছুক্ষণ আগে ছিল, উনি বাসায় গেছে একটা আহ, জরুরি কাজে। আপনি তো দেখতেছেন যে পুকুরের যে কন্ডিশনটা, হ্যাঁ এটা আসলে আহ, সাধারণত শিং মাছে কিন্তু যখন আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তনের সময়টার মধ্যে এই সমস্যাগুলো হয় আপনার, বিশেষ করে মানে ছত্রাকজনিত সমস্যাগুলা।
হ্যাঁ হ্যাঁ, পুকুরের কন্ডিশন তো খুবই অস্বাভাবিক। হুম
যখন আবহাওয়াটা পরিবর্তন হইতে হয় ওই সময় কিছু কার্যক্রম থাকে, অনেক চাষিরা এটা সঠিকভাবে মেনটেন করতে পারে না। তো পিএইচ অ্যামোনিয়াও চেক করছি, অ্যামোনিয়াও খুব হাই, ঠিক আছে। তো আহ, এবং গতকালকে চাষি গতকালকে রাত সন্ধ্যায় খাবার দিচ্ছে পুকুরে, ঠিক আছে, তখনও পর্যন্ত কন্ডিশন খুব ভালো ছিল, আহ, কিন্তু হঠাৎ করে সকালে এই সমস্যাটা হয়েছে।
হুম হুম
ফোন দিচ্ছে মানিক ভাই তাড়াতাড়ি আসেন, আমি আসলাম, যে সকালে জানাইছে বিষয়টা, হ্যাঁ তো আসলাম।
আপনাকে সকালে চাষি ভাই জানাইছে বিষয়টা? আচ্ছা আচ্ছা,
আহ, তো এখন যে বিষয়টা হলো আপনার আহ, যে কন্ডিশন, এটা আমাদের আহ, আহ, সাধারণত আমাদের এই অঞ্চলে আহ, এই ধরনের রোগগুলোকে আমরা বলি, আঞ্চলিক ভাষায় বলি ছিটানো রোগ, ঠিক আছে, ছিটানো রোগ।
ছিটানো রোগ। হ্যাঁ, ছিটানো রোগ। হ্যাঁ হ্যাঁ,
আহ, তো সাধারণত আহ, এই রোগটি না, এই রোগে আক্রান্ত হলে খুব চিকিৎসা করা যায় না, যাওয়া যাবে না।
এই রোগে আক্রান্ত হলে কি চিকিৎসা যাওয়া যাবে না?
ফাঙ্গাল ছত্রাক, ঠিক আছে, জি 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 জি, লেজ, হ্যাঁ হ্যাঁ, পাড়ে কিনারে চলে আসছে, হ্যাঁ হ্যাঁ, লেজ উপরের দিকে চলে আসবে, ঠিক আছে, ঝাঁকি দিবে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ধরে বলতে বিক্রি করে ফেলতে হবে মাছ, ঠিক আছে,
মানে এই এইরকম লক্ষণ দেখ, মানে মাছটা ছিটাচ্ছে পানির উপরে, ছিটাচ্ছে বা পারে পারে আসছে, লেজকে পানি ছিটাচ্ছে লেজ দিয়ে না, এবং ঝাঁকি দিবে একটা। এই লক্ষণগুলো দেখা মাত্র মাছ ধরে ফেলতে হবে। এখন ধরেন এই যে পুকুরটা যে অবস্থা আছে, এই অবস্থায় পুকুরটা চিকিৎসা যাওয়াটা বোকামি হবে।
না চিকিৎসা যাওয়া যাবে না কোনো অবস্থাতেই
আচ্ছা, আপনি সকাল থেকে আসছেন, সকালে এসে এই পুকুরের প্রাথমিক কোনো ট্রিটমেন্ট আপনি দিয়েছেন?
না। প্রাথমিক ট্রিটমেন্ট আমি লবণ এবং পটাশ করাইছি, লবণ এবং পটাশ করে পুকুরে অক্সিজেন ব্যবহার করাইছি এবং চাষিকে বলছি যে দ্রুত দ্রুত ব্যবস্থা নেন মাছটা বিক্রি করার জন্য। মানে আজকে পারবে না, ঠিক আছে, বিকেলে স্যালাইন প্রয়োগ করাবো আর রাত্রে একটু অক্সিজেন প্রয়োগ করাবো, পরে আগামীকালকে আগামীকালকে সকালে বিক্রি করে দিবে মাছ।
আজকে তোর বিক্রি করতে পারবে না। হুম। আচ্ছা, এখন মানিক ভাই, এই অবস্থা কি ব্যাপারী মাছটা কিনতে পারে?
আহ এই অবস্থায় ব্যাপারীও কিনতে পারে, ঠিক আছে, আর সম্ভব মানে ব্যাপারী না কিনলে সবচেয়ে বেস্ট হবো এই মাছটাকে নিয়ে নিজেরা নিজেরা বিক্রি করা, ঠিক আছে, কারণ ব্যাপারের সাথে বার্গিং পাওয়ার ভালো থাকবে না, কারণ মাছ হয়তো সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট মাছের সমস্যা, হ্যাঁ টেন পার্সেন্ট মাছের সমস্যা, এখানে মিনিমাম একশো দশ থেকে পনেরো মণ মাছ হবে পুকুরটার মধ্যে, কিন্তু ব্যাপারী আইসে তো দাম দাম কম বলবে, নিজেরা কমায় ফেলবে অনেক।
নিজেরা নিজেরা বিক্রি করা। হুম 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 দাম কম বলবে। হুম, দাম কমায় ফেলবে অনেক। এখন পুকুরে যে পরিবেশ আমি দেখলাম, পুকুরে কিন্তু একেবারে আহামরি খুব একটা আক্রান্ত মাছ নাই।
না না ফাইভ টু টেন পার্সেন্ট,
হ্যাঁ, তো এবং খুব একটা মারাও যায় নাই।
ঠিক আছে, না না আগামীকালকে বাড়তে পারে।
হ্যাঁ, হয়তো মৃতের সংখ্যাটা কালকে বাড়তে পারে, তাই না?
আমি সকাল থেকে মাত্র এক থেকে দেড় কেজি মাছ এখন পর্যন্ত পাইছি, কেজি দেড় কেজি হবে মরা মাছ, এই চল্লিশ পঞ্চাশটা মাছের মতো পাইছি আর কি।
আহ মরা মাছ। এখন ধরেন যদি কালকে মাছটা সেল করা হয়, তাহলে কি চাষি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে?
অন্তত তার পুঁজিটা মানে কালকে যদি বিক্রি হতো তার তার পুঁজিটা চলে আসবে, লাভ হবে না কিন্তু পুঁজিটা চলে আসবে।
ধরেন আপনার এখানে এখানে আপনি বলছেন যে কত কত একশো পনেরো মণ খাবার গেছে, ও একশো পঁচিশ মণ, ধরেন একশো মণ মাছ হইলো, ওই মাছটা কি রেট বর্তমান বাজার খুব খারাপ,
একশো পনেরো মণ মাছ হবে, একশো পঁচিশ মণ খাবার গেছে, একশো পঁচিশ একশো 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 দশ মণ মাছ হবে। আহ তারপরে ওই মাছটা মানে মাছটা এবারে পঁচিশ তিরিশটা হবে, নিজে নিয়ে মানে নিজে মাছটা যদি সে নিজে নিয়ে আড়তে চলে যায় তবু আট হাজার টাকা মন বিক্রি করতে পারবে অ্যাটলিস্ট, আট হাজার টাকা মন পাবে, আর দুশো টাকা বাঁচাবে অনায়াসে,
আট হাজার টাকা মণ, অর্থাৎ দুইশো টাকা বাউসার আসতে পারে। তো আট হাজার টাকা মণ আসলে তো একশো মণ মাছ যদি উঠাইতে পারে তাহলে তো আট লক্ষ টাকা ব্যাক চলে আসবে, তার মানে খরচটা চলে আসবে।
আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা এবং তার কষ্ট হতে যাবে। হ্যাঁ, আট এই পুকুরে এখন পর্যন্ত আট লাখ টাকা কস্টিং হয় নাই, খাবার সাত লাখ টাকার মতো সর্বোচ্চ খরচ হয়েছে, সাত লাখ খরচ হয়েছে।
আট লাখ তো হয় না এখনো, সাত লাখের মতো খরচ হয়েছে না? আপনি তো চাষি ভাইয়ের সাথে কথা বলছেন বিস্তারিত।
জি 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 জি
আমি চাষি ভাইকে পাইনি, প্রিয় চাষি ভাইরা, আমি কিন্তু এসে চাষি ভাইকে পুকুর পাড়ে পাইনি। তো যে পুকুরটা যে দেখশন করে এই ছেলেটাকে পাইলাম, ওই ছেলে মাছ উঠাচ্ছে, আর মানিক ভাই পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। তো মানিক ভাইয়ের সাথেই বিষয়টা আমরা আলোচনা করলাম। আসলে এই ধরনের ঝুঁকি আসতে পারে আপনার চাষে, এটা অস্বাভাবিক কিছু না, এটা আসতে পারে, কিন্তু এটা আসলে একেবারে আপনাকে তাৎক্ষণিক একটা ডিসিশন নিতে হবে, তাই না মানিক ভাই?
হ্যাঁ, তাৎক্ষণিক ডিসিশন নিতে হবে।
এটা আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মানিক ভাই, এটা কি কোনো চিকিৎসা এখন পর্যন্ত বের হয় নাই?
আহ এটা আমাদের পূর্ববর্তী যে অভিজ্ঞতা, ঠিক আছে, আহ যেমন আপনার ছত্রাকজনিত সমস্যা হইলে, ঠিক আছে, আহ কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে, হ্যাঁ, আহ সামান্য ক্ষতরত থাকলে এগুলো আপনার আমরা সলভ করা করা যায়।
হুম হুম সলভ করতে পারতেছেন, কিন্তু এটা ছিটানো রোগটা এখন পর্যন্ত এটা চিকিৎসা আসে নাই।
কিন্তু এই যে এই রোগটা, হ্যাঁ, ছিটানো রোগটা, না না না, এটা কোনো না না,
এটা নাকি গবেষণা করছে বা হচ্ছে কি?
অবশ্যই। আসলে বিশেষ হলো কি, মানে ব্যাকটেরিয়া জনিত সমস্যা তো চিকিৎসা করা যায়, কিন্তু ভাইরাল ইনফেকশন গুলা এগুলো তো একটা ইনজেকশন পুশ করতে হয় বডিতে, কিন্তু এখানে আড়াই লাখ মাছ মানে দুই লাখ মাছ থাকলে এই পুকুরে এটা তো সম্ভব না।
একটা একটা করে চিকিৎসা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে না।
তো এখনো আপনার ভাইরাল ভাইরাল কোনো ইনফেকশনের সঠিক কোনো চিকিৎসা এখনো বাংলাদেশে আমাদের আমরা এখনো পাই নাই, ঠিক আছে।
হুম। সুপ্রিয় চাষি ভাইরা, শিং মাছ চাষের সবচেয়ে জটিল মুহূর্তটা হচ্ছে এটা, আর এটার ভয়েই কিন্তু আমরা অনেকেই চাষে যাই না।
এটার ভয়ই যায় না। কারণ এই যে সমস্যাটা, এটা কিন্তু এটাকে ছিটানো রোগ বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ছিটানো রোগ বলে। এটা হলে মাছ ছিটায়, মাছ লাফাইতে থাকে, হ্যাঁ, এবং পাড়ে কিনারে আসতে থাকে এবং মাছ মাছের শরীরে ময়লা জমে যায়, পাড়ে এসে বসে থাকে। তো এই অবস্থায় আপনাকে ডাক্তারের একটু পরামর্শ নিয়ে প্রাথমিক কিছু করা গেল স্যালাইন ব্যবহার করা, একটু লবণ পটাশ ব্যবহার করা এবং একটু অক্সিজেন দেওয়া, এগুলো আপনি প্রাথমিক ট্রিটমেন্ট করতে পারবেন। তারপরেই বিক্রির সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটা এটাতে বিক্রিতে না গেলে, এটা চিকিৎসা করতে গেলে চাষি লসে পড়ে যায়, নিশ্চিত লসে যায়, বাড়তে থাকবে।
চাষি লসে আসবে নিশ্চয়। এটা একদিন এসে আরেকদিন সমস্যা বাড়তে থাকবে।
এটা এটা নিয়ে ঝুঁকি নেওয়া যাবে না কোনো অবস্থাতেই, না
না, ঝুঁকি নেওয়া যাবে না। এখানে কোনো অ্যান্টিবায়োটিক ভালো প্রপারলি কাজ করে না, না।
করবে না।
এবং যদিও অ্যান্টিবায়োটিক কাজ করে তো মোর দেন ফোরটি পার্সেন্ট মাছ তার ডিস্ট্রয় হয়ে যাবে, অর্থাৎ ফিমেল মাছটা সবটা ডিস্ট্রয় হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তখন তার এই পুকুরের আর কোনো ভবিষ্যৎ বলতে থাকে না, না না ভবিষ্যৎ নাই।
পরবর্তী ভবিষ্যৎ নাই আর, ভবিষ্যৎ আর নাই, যেহেতু মা মাছটা মারা যাবে, তাই পুরুষটা দিয়ে তো করে রেজাল্ট হবে না।
জি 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 না না, এরকম আমরা অনেক পুকুর দেখছি নেত্রকোনা পুরা জেলাতে আমরা অনেক পুকুর ট্রিটমেন্ট করতে দেখছি, চাকি ঝুঁকি নিয়ে চিকিৎসা করছে, ঠিক আছে, চিকিৎসা চিকিৎসা করার পরেও দেখা যাইতেছে যে আপনার টোয়েন্টি থার্টি পার্সেন্ট মাছ মারা গেছে।
হুম হুম
দেন আবার খাবার খাওয়ানো হয়েছে, কিন্তু দেখা গেছে খাদ্যের এফসিআর চলে আসছে one point six, one point seven কিংবা দুই কেজিতে এসে গেছে এফসিআর। তখন যে মাছ হয়েছে ওই মাছের সাথে খাদ্যের খরচের সাথে মিলে নাই, দেখেও যায়।
হুম মেলা নাই, এবং দেখা যাচ্ছে মাছ বেঁকেও যায় অনেক সময়।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মাছ বেঁকে যায়।
হুম, তো ধন্যবাদ মানিক ভাই, আপনি ভালো থাকবেন।
জি
আপনার নাম্বারটা একটু বললে খুশি হবো, চাষি ভাইদের উপকার আসবে।
জি জি zero one seven one six eight one eight four zero four eight one eight four zero four.
Zero seven one six eight one eight four zero four.
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় চাষি ভাইরা, তো আমরা এই পুকুরটা আমি চতুর্পাশে ঘুরে দেখলাম, পুকুরের যে অস্বাভাবিক আচরণগুলা, এটা এই রোগেই আমিও এটা এই রোগ সম্পর্কে জানি এবং এটা আমি আমারও চাষকালীন সময়ে আমার আশেপাশে বা আমারও একবার হয়েছিল, এটা আমি অবগত রয়েছি। এই রোগটা হলে কি হয়, এই রোগটা হলে মাছের আচরণগুলো পরিবর্তন হয়ে যায়, তারা স্বাভাবিক আচরণ করতে থাকে, লাফাইতে থাকে, উপরে ভেসে থাকে, হ্যাঁ।